উড়তে থাকা argentina অবশেষে লিওনেল messi কে ছাড়াই হোঁচট খেয়ে বসল ইকুয়েডরের বিপক্ষে। তবে মেসিবিহীন এই ম্যাচে argentina আসলে খেলার চেয়ে কুংফু খেলাটাকেই বেশি প্রাধান্য দিয়েছিল, সেটা আসলে ম্যাচের স্টেট দেখলেই আমরা স্পষ্ট হব। ম্যাচের একত্রিশতম মিনিটে গিয়ে ওতামেন্দির লাল কার্ড এবং ম্যাচের পঞ্চাশতম মিনিটে গিয়ে সাইসিডোর সেকেন্ড ইয়েলো কার্ডের কারণে যেই লাল কার্ড দেখা, সেটা আসলে ভালো করেই প্রমাণ করে এই ম্যাচে দুই দল কি পরিমাণ কুংফু খেলার দিকে ফোকাস করেছিল। তবে দারুণ ফর্মে থাকা argentina লিওনেল messi কে ছাড়া প্রথম ম্যাচেই যেই পারফরমেন্স করলো, সেটা এখন ভক্তদের মাঝেই প্রশ্ন তুলে দেয় এই argentina আসলে বিশ্বকাপের মঞ্চে দু হাজার ছাব্বিশ সালে কীরকমের পারফরমেন্স করবে। কেননা গত ম্যাচেও লিওনেল messi র জোড়া গোলে দুর্দান্ত জয় পায় ভেনিজুয়েলার বিপক্ষে ঘরের মাঠে argentina দল এবং L M ten mister Lionel Messi ঘরের মাঠে সবুজ গালিচায় শেষবারের মতোই আসলে ভেনিজুয়েলার বিপক্ষে বল নিয়ে ছুটেছিলেন। তবে আবেগাপ্লুত দর্শকদের যেই পরিমাণ আনন্দ দিয়েছিলেন লিওনেল messi ভেনিজুয়েলার বিপক্ষে জোড়া গোল করে, তার চেয়ে আসলে দর্শকদের চোখের পানিটাই বেশি ঝরেছিল। কেননা L M ten mister Lionel Messi ঘরের মাঠকে বিদায় জানিয়েছেন, সবুজ এই গালিচায় আর বল নিয়ে ছোটা হবে না তার। এখন শুধু দিন গোনার অপেক্ষা। গত বিশ্বকাপেই অবসর ভেঙে এসে সাদা নীলের এই জার্সিটায় তৃতীয় স্টার যুক্ত করা লিওনেল messi জার্সিটা আসলে কখন খুলে রাখেন। তবে মেসিবিহীন argentina র এরকমের পারফরমেন্সের পর আসলে আর্জেন্টাইন ভক্তদের এখন একটাই প্রশ্ন, এই আর্জেন্টাইন দল মেসিবিহীন ছাব্বিশ বিশ্বকাপে কীরকমের পারফরমেন্স করে। তবে মেসিবিহীন argentina ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচে এসে কীরকমের পারফরমেন্স করলো সেটা একটু আগে দেখে আসা যাক। argentina র হয়ে এই ম্যাচে ফলস নাইন কিংবা নাম্বার টেন পজিশনে খেলা ম্যাক অ্যালিস্টার এবং গোলকিপারের অতন্ত্র প্রহরী বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের গ্রিনমার্ক পারফরমেন্স ছাড়া আসলে আর কেউই পারফরমেন্স দেখাতে পারেনি। টানা ছয় ম্যাচ অপরাজিত এবং অপ্রতিরোধ্য argentina অবশেষে ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচে এসে হোঁচট খেল। এরই সাথে আরও একটি রেকর্ড ভেঙে গেল argentina র, সেটি হচ্ছে আট ম্যাচ অপরাজিত ইকুয়েডরের বিপক্ষে। অবশেষে ইকুয়েডর সেই রেকর্ডটি ভেঙে নিজেদের জয় ছিনিয়ে নিল। তবে প্রথমার্ধে খেলাটা আসলে ঠিকঠাকই ছিল। প্রথমার্ধের যে ইনজুরি টাইম সেখানে গিয়ে আসলে ভুলবশত ডিবক্সের মধ্যে argentina গোল কনসিড করে। তবে আর্জেন্টাইন ফ্যানদের আসলে এমিলিয়ানো মার্টিনেজের উপরে যে আশ্বাস ছিল, ভ্যালেন্সিয়ার যে পেনাল্টি আসলে রুখে দেবে এমিলিয়ানো মার্টিনেজ, কিন্তু সেটি আর হয়ে উঠল না। অবশেষে ভ্যালেন্সিয়ার গোলে আসলে ইকুয়েডর এক শূন্য গোলের লিড পায়। তবে দ্বিতীয়ার্ধে গিয়ে argentina বেশ কিছু সুযোগ তৈরি করলেও খুব বেশি সুবিধা করতে পারেনি, কেননা কোনো স্কোর করতে পারেনি। অবশেষে ফলাফল এক শূন্য গোলের পরাজয়। তবে এই ম্যাচে কুংফু খেলার যে প্রদর্শনী সেটা আসলে দুই দলের কার্ড সংখ্যা দেখলেই স্পষ্ট হওয়া যায়।
হলুদ কার্ড দেখে argentina তিনটি এবং ইকুয়েডর দুইটি, অপরদিকে দুই দলই একটি করে লাল কার্ড দেখে। তবে আরও একজনকে নিয়ে এই ম্যাচে কথা বলা যায়, সেটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তাতুয়ানো। কেননা রিয়াল মাদ্রিদে তাকে নাকি সর্বোচ্চ পাস দেওয়া হয় না, তাকে ফাঁকা অবস্থানে থাকলেও পাস দেওয়া হয় না, সেই বিষয়টা অনেকেরই নজরে এসেছে। সেক্ষেত্রে এই ম্যাচেও কিন্তু তার পারফরমেন্স খুব একটা লক্ষ্য করা যায় না Argentina র জার্সিতেও। তবে সবকিছু ছাপিয়ে এখন একটাই প্রশ্ন আর্জেন্টাইন ভক্তদের, messi কি এই বিশ্বকাপ খেলবে কিনা, না অবসরেই চলে যাবেন একেবারেই। সেক্ষেত্রে মেসিবিহীন দু বিশ্বকাপে argentina কীরকমের পারফরমেন্স করবে সেটাই আসলে দেখার বিষয়, নাকি messi খেলবেন আরও একবার Argentina র জার্সিতে, উপহার দেবেন আরও দারুণ কিছু পারফরমেন্স। আপনার কি মনে হয় messi যদি Argentina র হয়ে এই বিশ্বকাপ না খেলে কীরকমের পারফরমেন্স করবে argentina? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।